ভাগীরথীর জলস্তর বৃদ্ধি পূর্ব বর্ধমান এবং নদিয়া দুই জেলার জেলাশাসকের সিদ্ধান্তে বন্ধ হল নৃসিংহপুর ফেরিঘাট বন্ধ সমস্ত ধরনের জল পরিবহন যোগাযোগ বিচ্ছিন্ন সমস্যায় মানুষজন মাত্র কয়েক দিনের লাগাতার বর্ষার জেরে খাল বিল পুকুর জলে পরিপূর্ণ ক্রমাগত ভাগীরথী নদীতে হু হু করে জল বাড়ছে ভাগীরথী নদীর পার ভাঙন শুরু হয়েছে অনেক আগে থেকেই নদিয়া এবং পূর্ব বর্ধমান দুই জেলার হিসেবেই হিসেবে এই ভাগীরথে ব্যবসা বাণিজ্য স্কুল কলেজ চিকিৎসা বিভিন্ন কারণে পার্শ্ববর্তী দুটি জেলার একমাত্র যোগাযোগ জলপথ আজ থেকে দুই জেলার জেলা শাসকের নির্দেশে বন্ধ হয়েছে সমন্বয়কারী হিসেবে একমাত্র এই জলপথ নৃসিংহপুর ফেরিঘাট জল পরিবহন বন্ধের সরকারি এই সিদ্ধান্তে দুই জেলার মানুষ পড়েছেন বিপাকে লঞ্চ ও ভেসেলের মাধ্যমে গবাদি পশুর খাবার বিচুলি মাছ কাঁচা আনাজ বিশেষ করে চাল ধান ব্যবসা বাণিজ্যর বিভিন্ন সামগ্রী এমনকি বিভিন্ন পেশা এবং চাকরিতে যুক্ত নিত্য যাতায়াতকারীরা মানুষজন যথেষ্ট সমস্যায় রয়েছেন কারণ তারা জানেন না কত দিনের জন্য বন্ধ থাকবে জলপথ সরকারি তরফে পরিস্থিতি স্বাভাবিক না হয়ে ওঠা পর্যন্ত অনির্দিষ্টকালের জন্য এই জলপথ বন্ধ থাকবে বলেই সূত্রের খবর দাদা বা ঘাট বন্ধ করে দেয়া হয়েছে কি বলবেন এই বিষয়ে ঘাট বন্ধ বলতে ঘাটে তো অনেক প্যাসেঞ্জার একটু এটকে গিয়েছে তারপরে এই একটু পারাপার হতে একটু কষ্ট হচ্ছে মানুষের এই যে জলস্তর বেড়েছে বন্যা হওয়ার একটা আশঙ্কা দেখা দিচ্ছে সাধারণ মানুষের মধ্যে সেখানেই প্রশাসন এই উদ্যোগ নিয়েছে এই এই যে ঘাট বন্ধ করা এটা কতটা যুক্তিযুক্ত বলে মনে করছেন একটা ঝুঁকির পারাপার হচ্ছিল বলে কি বন্ধ করেছে হ্যাঁ এটা একটু আগে থেকে ঘোষণা করলে ভালো হতো হঠাৎ করে একটা ইয়ে করলো মাইকে ঘোষণা করলো এটা কি কালনা থেকে ঘোষণা করা হ্যাঁ ওপার থেকে মাইকে একটা আওয়াজ আসলো যে ঘাট বন্ধ এবার ঘাট বন্ধ বন্ধ তো একটা টাইম থাকে সেই টাইমটা না বললে করেই তারপর অনেক মানুষ এখানে জমে তারপর কিছু কিছু মানুষ চলে গেল তাহলে এই যে মানুষ তো ওপারে তো হাসপাতাল আছে এখান থেকে তো ওপারে হাসপাতালে ডাক্তার দেখাতে যায় সেই সমস্ত মানুষের তো অসুবিধা বা নিত্য যারা যাত্রী যারা অফিসে যান তাদেরও তো একটা অসুবিধা কি মনে করছেন হ্যাঁ ভোর সাড়ে 6:00 আবার কিছুক্ষণ পরে ইটু সিফিক আসলো কটা দিয়ে এইমাত্র একটা টলার গেল ওইটা আবার রিটার্ন আসবে মানে শেষ মুহূর্তে একটা চালনা হলো শেষ একটা চালানো হলো কিনা নাম আপনাদের এই থেকে এখনো কি ওপারে যাত্রী আটকে আছে বলে মনে ওপারে মনে হচ্ছে অনেকে আটকে আছে এখন আমরা তো এপার থেকে কিছু বলতে পারছি না আমাদের এপার থেকে আমাদের স্যালেকরা গিয়ে একটা টলার ছাড়া গড়েছে আচ্ছা এই যে ঘটনা এই যে বন্ধ করা এটা কি চাইছে না কোন আপনারা একটু হঠাৎ করাটা ঠিক হয়নি তবে প্যাসেঞ্জার কোন মূলত তো জীবনের ঝুঁকি ছিল তো এই পারাপারের সময় যে জল বেড়েছে এতটা তার কারণেই তো বন্ধ করেছে প্রশাসন গাড়ি পাড়া বন্ধ গাড়ি বন্ধ কি নাম আপনার আমার নাম লসাদ ধাব কোথায় বাড়ি সাহেব ডাঙ্গা আপনি ওপারে যাচ্ছিলেন ওপারে যাচ্ছিলেন না আমি দাদা ভাই ইতিমধ্যে জলস্তর বেড়েছে এবং সেখান থেকে প্রশাসনের উদ্যোগে এই ঘাট বন্ধ করে দেওয়া হয়েছে কতটা আপনারা অসুবিধার সম্মুখীন হচ্ছে হচ্ছে যেতে এখন এই রক্ত দেওয়ার ব্যাপার আছে তখন যেতে পারছি না অসুবিধা তো হচ্ছে খেয়াল খুশি তো কাজ করলে হবে না প্রশাসনের নজর দেওয়া উচিত যে যাতে এই বিষয়গুলো না আগামী দিনে হয় আমি যে বিপদে পড়লাম আজকে প্রশাসন যে গাফিলতি এটা বোঝা গেল পরে রক্ত দিতে যাবো হ্যাঁ তো ওর পাচ্ছি না হসপিটালে যাবো আমি তো কী করব কোথা থেকে আসছেন আপনি আমি কিছু না কোথায় আসছি যাবেন কোথায় কাল না যাও কাল না যাবো তা এই যে অতি অবশ্যকীয় কাজ অর্থাৎ একটা মানুষের জীবনহানিও ঘটতে পারে এই বিষয়ে প্রশাসনকে জানালে তো কোনো রকম আপনাদের সহযোগিতা করছে না হ্যাঁ প্রশাসনকে জানানোই হচ্ছে না বিষয়ে এটাই মনে হয় এখানে তো আধি আধিকারিকরা রয়েছে জনসাধারণ নিশ্চয়ই সহযোগিতা করবেন তো প্রশাসনকে মনে হয় জানানো হচ্ছে ঠিক সঠিক বার্তা পৌঁছাচ্ছে না প্রশাসনের কাছে প্রশাসন তৎপর আছে কিন্তু প্রশাসনের কাছে সঠিক বার্তাটা পৌঁছাচ্ছে না মনে হচ্ছে কি চাইছে আমি চাইছি যে রাজবিরতি যে মানুষ যে বিপদ ধরুন এপাড়ের লোকও তো অনেক বিপদে পড়তে পারে তাদের জন্য স্পেশাল কিছু ব্যবস্থা করা উচিত এটা তো একমাত্র পথ বর্ধমান যাওয়ার নদিয়া থেকে উচিত করা উচিত তাই বলবো কি নাম আপনার রানা সরকার কোথা থেকে আসে আমার বাড়ি কানলাই কৃষ্ণনগর কৃষ্ণতে ব্যাক করে আমার কানলাই যাবো এখন অসুবিধার মধ্যে পড়েছে